কলা খেলে কি সুগার বাড়ে? চলুন জেনে আসি। কলা স্বাস্থ্যের বন্ধু, তবে পরিমাণই আসল চাবিকাঠি। কলা খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে, কিন্তু সেটি নির্ভর করে আপনি কতটা কলা খাচ্ছেন, আপনার শরীরের অবস্থা কেমন এবং আপনি ডায়াবেটিক কিনা। কলায় প্রাকৃতিক চিনি থাকে, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ। একটি মাঝারি আকারের কলায় প্রায় চোদ্দ গ্রাম চিনি এবং সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট থাকে। এই চিনি রক্তে প্রবেশ করে রক্তের গ্লুকোজ লেভেল কিছুটা বাড়াতে পারে। কলার জিআই সাধারণত একান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যে থাকে, যা মধ্যম পর্যায়ে জিআই হিসেবে ধরা হয়। জিআই বোঝায় কত দ্রুত একটি খাবার রক্তে গ্লুকোজ বাড়ায়। সুতরাং কলা খুব বেশি দ্রুত রক্তে সুগার বাড়ায় না, কিন্তু ধীরে ধীরে বাড়ায়। ডায়াবেটিস থাকলে কি হবে? ডায়াবেটিস রোগীদের জন্য কলার পরিমাণ নিয়ন্ত্রণে রেখে খাওয়া নিরাপদ হতে পারে, কারণ কলায় ফাইবার, বিশেষ করে পেকটিন ও রেজিস্ট্যান্স স্টার্চ থাকে, যা হজমের গতি ধীর করে এবং রক্তে সুগার হঠাৎ বেড়ে যাওয়ার ঝুঁকি কমায়। তবে একসাথে বেশি পরিমাণ কলা খাওয়া এড়িয়ে চলা উচিত। কখন কলা খাওয়া নিরাপদ? সকালে নাস্তায় বা হালকা ক্ষুধায় কলা খাওয়া ভালো। অন্য খাবারের সাথে খেলে সুগার ওঠার গতি আরও ধীর হয়। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে শরীরে শক্তি বাড়ায় এবং দ্রুত গ্লাইকোজেন রিকভার হয়। যাদের রক্তে সুগার কম থাকে তাদের জন্য কলা খাওয়া উপকারী, কারণ এটি দ্রুত কিছুটা গ্লুকোজ সরবরাহ করে। অধিক পাকা কলা রক্তে গ্লুকোজ দ্রুত বাড়াতে পারে, কারণ এতে রেজিস্ট্যান্ট স্টার্চ কমে যায় এবং চিনির পরিমাণ বেড়ে যায়। অন্যদিকে কম পাকা বা কাঁচা কলায় রক্তে সুগার বাড়ার হার তুলনামূলক কম থাকে। খালি পেটে কলা খেলে রক্তে সুগার দ্রুত বেড়ে যেতে পারে, কারণ তখন শরীরের অন্য কোনো খাবার নেই যা হজমের গতি ধীর করতে পারে। কলা খেতে হলে তা যেন অন্য কোনো ফাইবার বা প্রোটিন জাতীয় খাবারের সঙ্গে হয়, যেমন ওটস, বাদাম, দুধ ইত্যাদি। ব্যায়ামের আগে বা পরে কলা খাওয়া রক্তে সুগার ব্যালেন্স রাখতে সাহায্য করে, কারণ তখন শরীর সেই গ্লুকোজ কাজে লাগিয়ে ফেলে। যারা সক্রিয় জীবনযাপন করেন তারা নির্দ্বিধায় কলা খেতে পারেন, তবে পরিমাণে নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত জরুরি। প্রত্যেক ব্যক্তির শরীরের প্রতিক্রিয়া একরকম নয়। কেউ কলা খেলেই সুগার বেড়ে যায়, কেউ বা খেয়েও স্থিতিশীল থাকেন। নিজের রক্তে সুগার মাপুন কলা খাওয়ার আগে ও এক থেকে দুই ঘন্টা পরে। এতে বোঝা যাবে আপনার দেহে কী ধরনের প্রতিক্রিয়া হয়। শেষ কথা একটাই, কলা খারাপ না, বরং ভালো, যদি খাওয়া হয় বুঝে শুনে।
ডায়াবেটিস থাকলেও কলা একবারে বাদ নয়, তবে পরিমাণ, সময় আর কাঁচা পাকা দেখে খেতে হবে। সুস্থ থাকতে চাইলে খাবারকে নয়, অভ্যাসকে নিয়ন্ত্রণ করুন। আর এমনই আরও স্বাস্থ্যবান তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।